চলো চলো, গল্প না করে তাড়াতাড়ি চলো, আমাদের অনেক তাড়াতাড়ি যেতে হবে।
ধোর বাবু, গাড়ি যদি খারাপ হয়ে যায় আমি কি করব, গাড়িতে চলছে না।
তুমি আগে বললেই তো পারতে, আমি তবে হেঁটে চলে যেতাম।
ঠিক আছে, এখন তবে চলো আমরা দুজনে হেঁটে হেঁটে যাই। ওরে বাবা, গাড়িটা যে ফেলে চলে আসলাম, গাড়িটা যদি কেউ চুরি করে নেয় কি হবে বলতো?
তাই তো, গাড়িটার কথা আমার তো মনে ছিল না। এখন কি হবে, আমরা যে অনেকটা পথ হেঁটে চলে আসলাম।
ওইদিকে মামার মামি কি করছে তা আমি জানি না, মামা মামির খোঁজ তো আগে নিতে হবে, তারা কি করছে তা কি জানি।
ওদিকে যে ভাগনা ভাগ্নিগুলো, ওরা কখন পৌঁছাবে, এখনো আসছে না কেন, কি হলো ওদের?
সেটাই তো আমিও মনে মনে ভাবছি, ওরা যে অনেকক্ষণ হয়ে গেল এখনও বাড়িতে পৌঁছাচ্ছে না, রাস্তায় কোনো দুর্ঘটনা হলো না তো?
একবার তো ফোন করে দেখতে পারো তো ওরা কতদূর আছে, নাকি হলো কোথায়, একবার ফোন করে দেখো।
মোবাইলে রিচার্জ করা নেই, যার কারণে ফোন যাবে না, কিন্তু ও ফোন করলে আসবে, ফোন যাবে না। আমি ফোন তো করতেই পারছি না, অনেক টেনশনের মধ্যেই আছি, কি করব ভেবে উঠতে পারছি না। আজকের মামার বাড়িতে গিয়ে রিলিস মাছের গাতা খাবো।
ঠিক আছে, তুমি আগে বাড়িতে পৌঁছাও তো। বাড়িতে পৌঁছাতে আমাদের এখনো অনেক সময় লাগবে। আমরা অনেকটা রাস্তা হেঁটে এসেছি, কিন্তু এখনো হাফ রাস্তা হয়নি।
আমি আর হাঁটতে পারছি না গো, আমার পা দুটো ব্যথা হয়ে গেছে, কি হবে বুঝতে পারছে না। এদিকে কোথায় বসলে ভালো হতো।
যদি এখানে কোথায় বসে যাই তবে অনেক টাইম লস হয়ে যাবে, আমরা তখন আর বাড়ি পৌঁছাতে পারবো না। এমনিতেই বাড়ি পৌঁছানো সন্ধ্যা হয়ে যাবে, সেখানে যদি বসে টাইম পাস করি তবে রাত হয়ে যাবে অনেক।